প্রিয়া বেটা,
ছোট চাচু, ছোট চাচু, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ, আমাকে তুমি ক্ষমা করো ছোট চাচু, ক্ষমা করো।
ওঠ বেটা, ওঠ। একবার তুই আমাকে বলতে পারতিস।
ছোট চাচু,
হ্যাঁ, আমি তোদের বিয়ে দিয়ে দিতাম।
বাবার ভয়ে তোমাদের কাউকে বলতে পারিনি।
আমি তোর বাবাকে বুঝিয়ে বলতাম, তুই লেখাপড়া করতে চাস বলে একবার তোর বিয়ে আমি বন্ধ করে দেইনি। বাড়ি চল বেটা, সবাই তোর জন্য চিন্তা করছে। তোর চিন্তায় তোর দাদি মরতে বসেছেন। চল বেটা।
না চাচু, আমি একা যাব না।
আকাশ কোথায়? আমি তোদের দুজনকে নিতে এসেছি।
ছোট চাচু,
বেটা।
ছোট চাচু।
মাকে ময়নাকে না জানিয়েই বিয়ে করছি, আমার খুব খারাপ লাগছে, তাই বিয়ের পরেই আমি ফিরে যাব। দেখি ভাই।
আকাশ প্রিয়া তালুকদার বংশের একমাত্র সন্তান, আমাদের সকলের নয়নের মণি। ওর কোনো স্বাদ আহ্লাদ আমরা কখনো অপূর্ণ রাখিনি। প্রিয়ার স্বাদ পূরণের জন্য নিজের জীবন আমি কোরবান করতে পারি। তোমাকে বিয়ে করে প্রিয়া সুখী হবে জানলে আর কেউ না হোক, আমি নিজে ধুমধাম করে তোমাদের বিয়ে দিতাম। প্রিয়ার কথা বাদ দিলাম, তুমি তো সাহসী ছেলে, তুমি তো একবার আমাকে বলতে পারতে।
আসলে
ঠিক আছে, যাও ভেতরে যাও। প্রিয়ার সাথে আমার কথা হয়ে গেছে। তালুকদার বংশের মেয়ের বিয়ে হবে আর দেশবাসী জানবে না, এটা কি হয়? আমি তোমাদের দুজনকেই নিতে এসেছি। যাও বাবা, দেরি করো না, যাও।
প্রিয়া,
আকাশ, আমি জানতাম আমাদের ভালোবাসা মিথ্যে হতে পারে না। আমার সুখের জন্য ছোট চাচু সব করতে পারে। চলো, বাড়িতে সবাই আমাদের পথ চেয়ে বসে আছে, চলো।
ইয়ে মানে
আমি সব শুনেছি, তোমাদের জন্য আমার দোয়া রইল।
আসি আপা,
আকাশ।
ওঠো, আমরা যাচ্ছি।
যাচ্ছি বলতে নেই, বল আসি।
তোর জন্য বিয়ের দাওয়াত রইল, হাতে সময় নিয়ে চলে আসিস, ঠিক আছে? খোদা হাফেজ।
আল্লাহ।
হ্যাঁ ভাইজান, আমরা রাস্তায় আছি। হ্যাঁ হ্যাঁ, ওদেরকেও নিয়ে আসছি। ওকে। এ কি, তোমরা চুপচাপ বসে আছো কেন? কাল তোমাদের বিয়ে হবে, গল্প করো, আনন্দ করো। প্রিয়া বেটা, তুমি যেন কোন ক্লাসে পড়ছো?
BSc computer science.
ও, কম্পিউটার কম্পিউটার অত সব বুঝি না বাবু। তা তোমার লেখাপড়া কতদূর আকাশ?
আমি লেখাপড়া তেমন করতে পারিনি, ক্লাস 10 পর্যন্ত পড়েছি। ছোটবেলায় বাবাকে হারিয়েছি তো।
হ্যাঁ বাবা। প্রিয়া, তোমার বাবা তোমার জন্য কত টাকা ফিক্সড ডিপোজিট করেছেন তুমি জানো? 1 কোটি টাকা। আর আমি করেছি 5 কোটি। ম্যাচিউর হলে কত হবে বলো তো? আমি বলছি প্রায় 15-20 কোটি টাকা। তোমার মাসিক ইনকাম কত?
হাজার পাঁচেক। তবে গ্যারেজটা নিজের হয়ে গেলে মাসে 10-12 হাজার ইনকাম হবে।
তোমার বংশ পরিচয় কি? আরে এই যে জামাই, আমি তোমাকে জিজ্ঞাসা করছি,
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ।
কোনটা মানুষ আর কোনটা জানোয়ার সেটা আমি তার গন্ধ শুকে বলে দিতে পারি। জানোয়ারের একটা জাত আছে, যে জন্য আমি কুকুরকে বিস্কিট, বিড়ালকে দুধ আর তোর মতো বদমাশদের গুলি খাওয়াই। তোর এত বড় সাহস, নাম পরিচয়হীন একটা রাস্তার ছেলে হয়ে তুই তালুকদার বংশের মেয়ের দিকে হাত বাড়িয়েছিস। ওকে ধরে ফেল। চুপ! আর একটা কথা বলবি না। চুপ! তোকে আজ আমি জিন্দা মাটিতে পুঁতে ফেলবো। আয় গাড়ি চালা। চুপ, একদম চুপ।
চাচু, আকাশকে মেরো না চাচু। ছোট চাচু, আকাশ,
এই জন্য কি তোরে আমি মানুষ করছি?
পাগলামি করিস না।
এই জন্য কি তোকে লেখাপড়া শিখাইছি? তোকে এইভাবে দেখবো বলে? তুই আজ সমাজে আমার মান সম্মান মাটির সাথে মিশাই দিলি। আমার কপালে কি এই লেখা ছিল?
তোর বাপ তো সারা এই এলাকা সবাই বিচার করে, আর তুই তাদের মাথায় এইভাবে সবার সামনে হেড করে দিলি। এই মেয়েকে জানে শেষ করে দে।
হ্যাঁ, তোরে আজ মাইরে ফেলাবো।
লাইলা মেয়ে।
এই চুপ থাক, ফেলাবো।
আকাশ, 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 আমি তোমার, আকাশ, আমি তোমার। আকাশ, আমাকে তুমি শক্ত করে জড়িয়ে ধরো। আকাশ, আকাশ, কথা বলো।
ওকে।
আকাশ,
এই, ওকে মার।
ওগো প্রিয়াকে নিয়ে চলো, পাগলামি করিস না মা, আয় মা, আয়। চল মা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।